Hello student, welcome to A to Z GS centre. আমাদের A to Z GS সেন্টারে প্রত্যহ বিভিন্ন বিষয়ের ওপরে মাল্টিপল চয়েস এবং কনসেপচুয়াল ক্লাস আমরা আপলোড করে থাকি। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে জিওগ্রাফি। আমরা ভারতের ভূগোলের পরপর অধ্যায়গুলো আলোচনা করে যাচ্ছি এবং প্রত্যহ ভিডিও আপলোড করছি। তাহলে আজকে আমরা ভারতের ভূগোলের যে অংশটা আলোচনা করব সেটা হচ্ছে ভারতের কৃষি। আর এই ভারতের কৃষি থেকে যে সমস্ত কোশ্চেনগুলো পরীক্ষাতে এসে থাকে সেই সমস্ত কোশ্চেনগুলো আমরা ব্যাখ্যামূলক আলোচনা করব। তাহলে আজকে আমাদের প্রথম কোশ্চেন, ভারতের মোট আয়তনের কত শতাংশ জমিতে কৃষিকার্য করা হয়ে থাকে? তা টোটাল ভারতবর্ষের যতটা আয়তন তার মধ্যে কত শতাংশ? তাহলে অপশান বি হচ্ছে আনসার। ভারতের মোট আয়তনের 45% জমিতেই কৃষিকার্য করা হয়ে থাকে। দ্বিতীয় কোশ্চেন, ভারতের কত শতাংশ মানুষ পরোক্ষ ও প্রত্যক্ষভাবে কৃষিকার্যের সঙ্গে যুক্ত? তাহলে ভারতের টোটাল যত জনগণ আছে তার মধ্যে কত শতাংশ পরোক্ষ এবং প্রত্যক্ষ, অর্থাৎ সরাসরি কৃষিকাজ করে অথবা কৃষি কার্যের সঙ্গে যুক্ত রয়েছে? তাহলে অপশান ডি হচ্ছে আনসার। ভারতের প্রায় 65% মানুষ পরোক্ষ বা প্রত্যক্ষভাবে কৃষিকার্যের সঙ্গে জড়িত রয়েছে। তিন নম্বর কোশ্চেন, ভারতের মোট আয়ের কত শতাংশ কৃষি থেকে এসে থাকে? তাহলে ভারতের টোটাল যত আয় আছে তার কত শতাংশ কৃষিকার্য থেকে এসে থাকে? অপশান বি হচ্ছে আনসার, 15% ভারতের মোট আয়ের কৃষিকার্য থেকে এসে থাকে। কৃষি কোন শ্রেণীর কার্যকলাপ? কৃষি প্রথম শ্রেণীর কার্যকলাপ। তাহলে কৃষিকে প্রথম শ্রেণীর কার্যকলাপ বলা হয় কেন? কারণ যে কার্যকলাপগুলো সরাসরি প্রকৃতি দ্বারা নিয়ন্ত্রিত সেই কার্যকলাপকে বলা হয় প্রথম শ্রেণীর কার্যকলাপ। তাহলে কৃষিকার্য প্রথম শ্রেণীর কার্যকলাপের মধ্যে পড়ে। এছাড়া কৃষিকার্যের মধ্যে রয়েছে মৎস্য চাষ, পশুপালন, বন থেকে ফলমূল সংগ্রহ করা, কাষ্ঠ সংগ্রহ করা, মধু সংগ্রহ করা, এই সমস্ত বিষয়গুলো প্রকৃতির উপরে নির্ভরশীল। তাই সেগুলো তোমার প্রথম শ্রেণীর কার্যকলাপের মধ্যে পড়বে। আমরা ইকোনমিক্স পড়েছি এগুলো। তাহলে অপশন এ হচ্ছে আনসার।
ভারতের কৃষির প্রধান বৈশিষ্ট্য কি? ভারতের কৃষির অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে প্রধান বৈশিষ্ট্য কি আছে? অপশান সি হচ্ছে আনসার। জীবিকা সত্তাভিত্তিক কৃষি হচ্ছে ভারতের কৃষির প্রধান বৈশিষ্ট্য। তাহলে জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কি বোঝানো হয়? যে কৃষিতে কেবলমাত্র নিজেদের চাহিদা মেটানোর জন্য জমিতে চাষ করা হয়, সেই কৃষিকে বলা হয় জীবিকা সত্তাভিত্তিক কৃষি। তাহলে ভারতের কেন বৈশিষ্ট্য এটা? কারণ ভারতে জমির তুলনায় জনসংখ্যা বেশি, ফলে মাথাপিছু জমির পরিমাণ কম, আর মাথাপিছু জমি কম হওয়ার জন্য কেবলমাত্র নিজেদের খাওয়া দাওয়ার জন্য বা নিজেদের প্রয়োজনীয় কৃষিকার্য আমরা করতে পারি। তাহলে ভারতের কৃষির প্রধান বৈশিষ্ট্য জীবিকা সত্তাভিত্তিক কৃষি। এছাড়া ক্ষুদ্র আয়তনের জোত বিশিষ্ট জমি, জমির তুলনায় জনসংখ্যা বেশি, এগুলো কৃষির বৈশিষ্ট্য আছে। তো প্রধান বৈশিষ্ট্য অপশন সি, জীবিকা সত্তাভিত্তিক কৃষি। ড্রপ ফার্মিং কোন কৃষিকার্যের ক্ষেত্রে আদর্শ? কোনটা আনসার হবে সবাই জানাবে। অপশান সি, ড্রপ ফার্মিং ফুল চাষের ক্ষেত্রে আদর্শ। তবে যারা এখনও আমাদের A to Z GS centre subscribe করেনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমরা ভূগোলের যত বিষয় আছে প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত ক্লাসগুলো দিয়ে থাকব এবং সামনে যে WB, KP, rail, NTPC, WBCS পরীক্ষা রয়েছে তাতে যে কোশ্চেনগুলো আমরা আলোচনা করব ম্যাক্সিমাম কোশ্চেন আসবে বলে আশা করা যায়। পরবর্তী কোশ্চেন, ট্রাক ফার্মিং কোন ধরনের কৃষিকার্যের সঙ্গে সম্পর্কিত? অপশান সি হচ্ছে আনসার, বাণিজ্যিক কৃষিকার্যের সঙ্গে ট্রাক ফার্মিং জড়িত, কারণ কৃষি ফসলগুলো ট্রাকে করে জমি থেকে কলকারখানায় বা বন্দরে নিয়ে যাওয়া হয়, তা বাণিজ্যিক কৃষিকে ট্রাক ফার্মিংও বলা হয়ে থাকে। সব থেকে কম সময়ের ফসল কোনটা? খারিফ, রবি, জায়েদ কোনোটি নয়। অপশান এ, সব থেকে কম সময়ের ফসল হচ্ছে জায়িদ ফসল। প্রায় 2 মাসের মধ্যে এই ফসল চাষ কমপ্লিট হয়, প্রায় 2 মাস সময় লাগে। জায়িদ ফসল কখন চাষ করা হয়? অপশন এ হচ্ছে আনসার, এপ্রিল মে মাসে জায়িদ ফসল চাষ করা হয়ে থাকে। তাহলে জায়িদ ফসলের উদাহরণ কি আছে? শসা, তরমুজ, এগুলো হচ্ছে জায়িদ ফসলের উদাহরণ।
পাট কি জাতীয় ফসল? জাইদ, খারিফ, রবি কোনোটি নয়। তাহলে পাট কি জাতীয় ফসল হবে? পাট হচ্ছে খারিফ ফসল, অপশন বি হচ্ছে আনসার। একটি অর্থকারী ফসলের উদাহরণ হলো, একটি অর্থকারী ফসলের উদাহরণ হচ্ছে পাট, অপশন ডি আনসার। তাহলে অর্থকারী ফসল কাকে বলা হবে? যে ফসল বিক্রি করে বিদেশ থেকে অর্থের আগমন ঘটে সেই ফসলকে বলা হয় অর্থকারী ফসল। যেমন পাট, চা, কার্পাস, এগুলো সমস্ত হচ্ছে অর্থকারী ফসল। শীতের সময় সেচের ওপর নির্ভর করে যে ফসল চাষ করা হয় তাকে কি বলা হয়? তাকে রবি ফসল বলা হয়। তাহলে রবি ফসল কখন চাষ করা হয়? শীতের সময় চাষ করা হয়। আর আমাদের ভারতবর্ষে শীতের সময় সাধারণত বৃষ্টিপাত হয় না, তাই সময় যে ফসলগুলো চাষ করা হয় সব সেচের উপরে নির্ভর করে চাষ করা হয়। তাহলে সেটা হচ্ছে তোমার রবি ফসল। সর্বাধিক আখ উৎপাদনকারী রাজ্যের নাম কি? ভারতের মধ্যে কোন রাজ্যে সবথেকে বেশি পরিমাণে আখ উৎপাদন করা হয়ে থাকে? অপশন দেওয়া রয়েছে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। তাহলে অপশন এ, উত্তরপ্রদেশে সবথেকে বেশি পরিমাণে আখ উৎপাদন করা হয়ে থাকে। ভারতের সর্বাধিক চিনি উৎপাদনকারী রাজ্যের নাম? আখ উৎপাদনে প্রথম উত্তরপ্রদেশ, কিন্তু চিনি উৎপাদনে প্রথম হচ্ছে মহারাষ্ট্র। তাহলে আখ উৎপাদনে প্রথম কারা আছে? উত্তরপ্রদেশ, কিন্তু চিনি উৎপাদনে প্রথম হচ্ছে মহারাষ্ট্র। চিনির পাত্র বলা হয় কোন দেশকে? চিনির পাত্র বলা হয় কিউবাকে। অপশান বি হচ্ছে আনসার। তাহলে যারা ভিডিও দেখছো তারা কমেন্টে অবশ্যই জানাবে কোন সাবজেক্টের ভিডিও দিলে তোমাদের উপকার হবে। এছাড়া মাল্টিপল চয়েস না কনসেপচুয়াল ক্লাসের সুবিধাজনক সেটা জানাবে, সেই অনুসারে অবশ্যই ক্লাস দেওয়া হবে। আখ উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে কোন দেশ?
Option B Brazil. Brazil আখ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে, কিন্তু চিনির পাত্র বলা হয় কিউবাকে। তাহলে কেন বলা হয়? কোনো স্থানে পাত্র বলা হয় সেই স্থানকে যেখানে কোনো ফসল উৎপাদনের স্বাভাবিক পরিবেশ বর্তমান, অর্থাৎ সার জল কম প্রয়োগ করলেও সেখানে স্বাভাবিকভাবেই তোমার ফসলটি অধিক পরিমাণে উৎপাদন হয়, সেই অঞ্চলকেই সাধারণত চিনির পাত্র বা গোলাঠোলা এরকম অনেক নামকরণ করা হয়েছে। তাহলে আখ উৎপাদনে প্রথম ব্রাজিল, কিন্তু কিউবাকে বলা হয় চিনির পাত্র, কারণ কিউবাতে আখ উৎপাদনের যে নর্মাল পরিবেশ সেটা অবস্থান করেছে। আখ চাষে কত সময় লাগে? 8 মাস, 7 মাস, 10 মাস, 1 বছর। অপশান সি, আখ চাষের জন্য প্রায় 10 মাস সময় লেগে থাকে। চা উৎপাদনে ভারতের প্রথম রাজ্যের নাম, অর্থাৎ ভারতে সবথেকে বেশি চা কোন রাজ্যে উৎপাদিত হয়ে থাকে? অপশান সি হচ্ছে আনসার, আসাম। আসামে সবথেকে বেশি পরিমাণে চা উৎপাদন করা হয় এবং দ্বিতীয় হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ এবং স্বাদে সুগন্ধে পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের চা বিখ্যাত, দার্জিলিংয়ের চা। চা উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান অধিকারকারী দেশ, সবথেকে বেশি পরিমাণে চা পৃথিবীর কোন দেশ উৎপাদন করে থাকে? অপশান ডি চীন, সবথেকে বেশি পরিমাণে চা উৎপাদন করে থাকে। চা পাতায় কোন রাসায়নিক উপাদান থাকে? চা পাতাতে যে অপশন আছে এর মধ্যে কোনটি? অপশান বি হচ্ছে আনসার, থিন। চা পাতাতে থিন থাকে, আর এই থিন আমাদের শরীরে যখন চা পান করি তখন যায়, তখন আমাদের ক্লান্তি দূর করে। অর্থাৎ চা খেলে আমাদের কি হবে? ক্লান্তি দূর হবে, কারণ চায়ের একটি অন্যতম রাসায়নিক উপাদান হচ্ছে থিন, যেটা ক্লান্তি দূর করে থাকে। তাহলে আজকে আমাদের ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমাদের চ্যানেলে কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয় না, এখানে শুধু বিষয় সম্পর্কে গভীরভাবে ডিটেলসে আলোচনা করা হয় যেগুলো পরীক্ষায় আসার মতো। সবাইকে ধন্যবাদ।